সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব হিস্টোরিওগ্রাফি, চার ধরনের ইতিহাস বাদের চারটি মুখ্য ধারা। এই চারটি মুখ্য ধারা হচ্ছে Nationalist, Colonialist, Marxist এবং সাবঅল্টার্ন। জাতীয়তাবাদী, ঔপনিবেশিক, মার্ক্সবাদী ও সাবঅল্টার্ন। এটা ইউনিট ওয়ান পিজিটি হিস্ট্রির জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রথমে জাতীয়তাবাদী এবং ঔপনিবেশিক, পরে মার্ক্সবাদী ও সাবঅল্টার্ন প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আর সঙ্গে প্রতিদিনের ভিডিওর মতো থাকবে কিছু শর্ট কোয়েশ্চেন, যেগুলি এমসিকিউ ফরম্যাটে থাকবে, তথাপি এইগুলির সঙ্গে ব্যাখ্যা থাকবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. প্রথমে আসছি ঔপনিবেশিক ইতিহাসবাদ বা কলোনিয়াল হিস্টোরিওগ্রাফি। পরিচয় হিসাবে বলা যায়, ঔপনিবেশিক ইতিহাসবাদ ব্রিটিশ শাসনের অধীনে গঠিত ইতিহাস চর্চার ধারা। এর মূল লক্ষ্য ছিল ভারতীয় সমাজকে পশ্চাৎপদ, অগঠিত এবং আত্মনির্ভরশীলতার অযোগ্য হিসাবে প্রমাণ করা, যাতে ব্রিটিশ শাসনের যৌক্তিকতা প্রতিষ্ঠা করা যায়। বৈশিষ্ট্য হিসাবে বলা যায়, ভারতকে ঐতিহাসিক জাতি হিসাবে আখ্যা দেওয়া হয়। হিন্দু মুসলিম বিভেদ, জাতপাত ও ধর্মীয় কুসংস্কারকে ভারতের পতনের কারণ হিসাবে দেখানো হয়। ব্রিটিশ শাসনকে উন্নত আলোকবর্তিকা বলে প্রচার করা হয়। ইউরোপীয় সভ্যতাকে আধুনিকতার মানদণ্ড হিসাবে স্থাপন করা হয়। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ছিলেন জেমস মিল। তার রচিত হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থে ভারতীয় ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন: হিন্দু যুগ, মুসলিম যুগ ও ব্রিটিশ যুগ। ভিনসেন্ট স্মিথ প্রাচীন ভারতীয় রাজাদের শাসনকে স্বেচ্ছাচারিতা রূপে ব্যাখ্যা করেন। এলফিনস্টোন ভারতে শাসন স্থাপনে ব্রিটিশ শাসনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। সমালোচনা হিসেবে বলা যায়, ইতিহাসকে একতরফা দৃষ্টিভঙ্গিতে বিচার করেছিলেন তারা, জাতীয় চেতনার অবমূল্যায়ন করেছিলেন। প্রাচীন ও মধ্যযুগীয় ভারতবর্ষকে বর্বর বলে চিত্রিত করা হয় এই ঔপনিবেশিক ইতিহাসবাদী চিন্তাধারায়। জাতীয়তাবাদী ইতিহাসবাদ বা Nationalist হিস্টোরিওগ্রাফি পরিচয় হিসাবে বলা যায়, ঔপনিবেশিক ইতিহাস চর্চার বিপরীতে ভারতীয় বুদ্ধিজীবীদের একটি অংশ নিজেদের সংস্কৃতি ও ইতিহাসের গৌরব পুনরুদ্ধারের উদ্দেশ্যে জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সূচনা করেন। অর্থাৎ ইউরোপীয়রা যেখানে ভারতীয় ইতিহাসের গৌরবকে ম্লান করার চেষ্টা করেছে, ভারতীয় প্রাচীনত্বের গৌরব পুনর্স্থাপিত করা এর প্রধান বৈশিষ্ট্য ছিল। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির গৌরবময় দিক তুলে ধরা, ব্রিটিশ শাসনের বিরোধিতা করে ভারতীয়দের স্বাধীনতা সংগ্রামে উৎস ও ধারা ব্যাখ্যা, হিন্দু মুসলিম উভয় ঐতিহ্যকে সমান গুরুত্ব প্রদান, বাঙালি নবজাগরণ ও জাতীয় আন্দোলনের চেতনা থেকে অনুপ্রাণিত। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ছিলেন আর সি মজুমদার বা Rameshchandra Majumdar. History of the Freedom Movement in India গ্রন্থে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস রচনা করেন। কে পি জয়সওয়াল গুপ্তযুগকে ভারতের সুবর্ণযুগ হিসাবে তুলে ধরেন। রাধা কুমুদ মুখোপাধ্যায় ভারতের আধ্যাত্মিক ঐতিহ্য, সংস্কৃতি ও রাজনীতি নিয়ে কাজ করেন। সমালোচনা হিসাবে বলা যায়, অতিরিক্ত গৌরববোধ, যুক্তিনিষ্ঠতা কখনো অবহেলিত, ভারতের সামাজিক দ্বন্দ্ব, শ্রেণী বিভাজনের বিশ্লেষণ অনুপস্থিত, কিছু ক্ষেত্রে ঐতিহ্যগত রক্ষণশীলতার আশ্রয়। মার্ক্সবাদী ইতিহাসবাদ বা Marxist Historiography পরিচয় হিসাবে বলা যায়, মার্ক্সবাদী ইতিহাসবাদ ইতিহাসকে শ্রেণী সংগ্রামের প্রেক্ষাপটে দেখে এবং অর্থনৈতিক ভিত্তিকে সর্বাধিক গুরুত্ব দেয়। সমাজের রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিবর্তনের পেছনে অর্থনৈতিক কারণ খুঁজে দেখা এই ধারার মূল বৈশিষ্ট্য। ইতিহাসের মূল চালিকা শক্তি হিসাবে উৎপাদন সম্পর্ক এবং শ্রেণীদ্বন্দ্বকে চিহ্নিত করা হয়। সামন্ততন্ত্র, কর ব্যবস্থা, কৃষক ও শ্রমিক বিদ্রোহের বিশ্লেষণ, জাতি ধর্ম নয় বরং উৎপাদন কাঠামোর বিবর্তনকে প্রধান বিশ্লেষণী কাঠামো হিসাবে ব্যবহার, ভারতের ঐতিহাসিক শাসন ব্যবস্থার শোষণ কাঠামো বিশ্লেষণ। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক D D Kosambi An Introduction to the Study of Indian History গ্রন্থে তিনি ভারতের ইতিহাস বিশ্লেষণ করেন অর্থনীতি ও শ্রেণীভিত্তিক দৃষ্টিভঙ্গিতে। ইরফান হাবিব মুঘল যুগের অর্থনৈতিক ইতিহাস এবং কৃষক জমিদার সম্পর্ক বিশ্লেষণ করেন। রমিলা থাপার প্রাচীন ভারতের সমাজ ও রাষ্ট্র কাঠামোর বিশ্লেষণ করেন। সমালোচনা হিসাবে বলা যায়, অতিমাত্রায় অর্থনৈতিক বিশ্লেষণ ধর্ম, সংস্কৃতি ও মানসিকতার গুরুত্বকে খাটো করে দেখে। কখনো কখনো জাতীয় চেতনার মূল্যায়নের দুর্বলতা এই মার্ক্সবাদী চিন্তাধারায় দেখা যায়। সাবাল্টার্ন ইতিহাসবাদ বা সাবাল্টার্ন হিস্টোরিওগ্রাফি। সাবাল্টার্ন শব্দটি এসেছে সামরিক পরিভাষা থেকে, যার অর্থ নিম্ন পদস্থ বা প্রান্তিক শ্রেণী। এই ঐতিহাসিক ধারার সূচনা মূলত ঔপনিবেশিক এবং জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সীমাবদ্ধতা উপলব্ধি করে। এটি এমন এক জনগোষ্ঠীর ইতিহাস তুলে ধরার চেষ্টা করে যারা এতদিন ইতিহাসে অনুপস্থিত ছিল, যেমন নারী, দলিত, আদিবাসী, কৃষক, শ্রমিক ইত্যাদি। বৈশিষ্ট্য হিসাবে বলা যায় প্রান্তিক মানুষের দৃষ্টিকোণ থেকে ইতিহাস লেখা, শোকজ বিদ্রোহ, লোকজ বিদ্রোহ, জনগণের বিক্ষোভ ও সংস্কৃতিকে মূল কেন্দ্রবিন্দু করা, ঔপনিবেশিক ও জাতীয়তাবাদী ইতিহাসের এলিট ভাবনাকে চ্যালেঞ্জ করা। অর্থাৎ সাবাল্টার্ন ইতিহাস হচ্ছে সাধারণের ইতিহাস, নিম্ন শ্রেণীর ইতিহাস। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রণজিৎ গুহ সাবাল্টার্ন স্টাডিজ সিরিজের প্রবর্তক, Gayatri Chakravorty Spivak Can the Subaltern Speak প্রবন্ধে প্রান্তিক নারীর নীরবতা তুলে ধরেন। পার্থ চট্টোপাধ্যায়, শাহিদ আমিন, দীপেন চক্রবর্তী প্রমুখরা ভারতীয় দৃষ্টিকোণ থেকে ছিলেন সাবাল্টার্ন স্টাডিজ এর প্রবর্তক এবং ঐতিহাসিক। সমালোচনা হিসাবে বলা যায় সাহিত্য তাত্ত্বিক ভাষার জটিল জটিলতা ইতিহাস বোঝাকে কঠিন করে তোলে। সামাজিক শ্রেণীর পরিবর্তে কখনো কখনো কেবল পরিচয় রাজনীতিতে সীমাবদ্ধতা। প্রামাণ্য তথ্যের এক্ষেত্রে যথেষ্ট ঘাটতি রয়েছে। উপসংহারে একটা সারণী তুলনা করে বলা যায় যে বিভিন্ন ধারা, যেমন ঔপনিবেশিক ধারা, জাতীয়তাবাদী ধারা, মার্ক্সবাদী ধারা, সাবাল্টার্ন ধারা। ঔপনিবেশিক ধারায় কি আছে? মূল বৈশিষ্ট্য ভারতকে পশ্চাৎপদ, ব্রিটিশ শাসনকে গৌরবময় করে তুলে ধরা, আর দৃষ্টিভঙ্গি ইউরোপ কেন্দ্রিক, প্রধান ঐতিহাসিক জেমস মিল স্মিথ। জাতীয়তাবাদী ভারতের গৌরবময় অতীতকে তুলে ধরা, আত্মপরিচয় ঐতিহ্য, আর সি মজুমদার এবং মুখোপাধ্যায় ছিলেন এই ধারার প্রধান দুজন প্রবর্তক। মার্ক্সবাদী তার মূল বৈশিষ্ট্য শ্রেণী সংগ্রাম ও অর্থনীতি, বৈষম্য ও শোষণ, কোসাম্বী এবং হাবিব, ডিডি কোসাম্বী, দামোদর ধর্মানন্দ কোসাম্বী এবং ইরফান হাবিব। সাবাল্টার্ন প্রান্তিক কণ্ঠস্বর, নিচুতলার ইতিহাস, রণজিৎ গুহ এবং স্পিভাক। এবার আসছি অনেকগুলি শর্ট কোয়েশ্চেন নিয়ে। প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেনের সঙ্গে ব্যাখ্যা সহ থাকবে। ব্যাখ্যাগুলি বেশি কমন এবং ইম্পর্টেন্ট, কেননা ব্যাখ্যা থেকে অনেকগুলি প্রশ্ন আসে। পরীক্ষার্থীর উদ্দেশ্যে বলছি, কখনোই আমরা এমসিকিউ থেকে কোনো ধরনের প্রিপারেশন নেব না। এতক্ষণ যা আলোচনা করলাম, আলোচনাটা মনোযোগ দিয়ে তৈরি করতে হবে আর তারপরে ব্যাখ্যাগুলি দেখতে হবে। ঔপনিবেশিক ইতিহাস চর্চার মূল উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ শাসনের বৈধতা প্রতিষ্ঠা। ঔপনিবেশিক ইতিহাসবাদের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের যৌক্তিকতা প্রতিষ্ঠা করা। হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থ কে রচনা করেন? James Mill. James Mill ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গি থেকে এই গ্রন্থটি রচনা করেন। কে ভারতীয় ইতিহাসকে হিন্দু, মুসলিম ও ব্রিটিশ যুগ হিসাবে ভাগ করেছেন? James Mill. James Mill ভারতীয় ইতিহাসকে এই তিন যুগে ভাগ করেন। জাতীয়তাবাদী ঐতিহাসিকরা কি তুলে তুলে ধরতে আগ্রহী ছিলেন? ভারতের গৌরবময় অতীত। জাতীয়তাবাদী ঐতিহাসিকেরা ভারতের গৌরবময় অতীতকে তুলে ধরতে আগ্রহী ছিলেন। কে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের উপর হিস্ট্রি অফ ফ্রিডম মুভমেন্ট লেখেন? রমেশচন্দ্র মজুমদার। রমেশচন্দ্র মজুমদার এই জাতীয়তাবাদী গ্রন্থ রচনা করেছিলেন। মার্ক্সবাদী ইতিহাস চর্চার মূল দৃষ্টিভঙ্গি কী ছিল? শ্রেণী সংগ্রাম ও অর্থনৈতিক কাঠামো। ডিডি কোসাম্বী কোন ইতিহাস চর্চার ধারার সঙ্গে যুক্ত? মার্ক্সবাদী। কোসাম্বী একজন বিশিষ্ট মার্ক্সবাদী ঐতিহাসিক যিনি অর্থনৈতিক ভিত্তিক ইতিহাস বিশ্লেষণ করেছেন। সাবাল্টার্ন স্টাডিজ ধারার প্রতিষ্ঠাতা কে? রণজিৎ গুহ। রণজিৎ গুহ উপনিবেশ উত্তর ইতিহাসে প্রান্তিক কণ্ঠস্বর তুলে ধরতে এই ধারার সূচনা করেন। সাবাল্টার্ন ইতিহাস চর্চা কাদের উপর বেশি গুরুত্ব দেয়? প্রান্তিক জনগোষ্ঠী। সাবাল্টার্ন ইতিহাস প্রান্তিক মানুষ যেমন কৃষক, নারী, আদিবাসী, দলিতদের দৃষ্টিকোণ থেকে ইতিহাস তুলে ধরে। রমিলা থাপার কোন ধারার অনুসরণ করেন? মার্ক্সবাদী। রমিলা থাপার প্রাচীন ভারতের সমাজ ও রাজনীতি বিশ্লেষণে শ্রেণীগত ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। কে ভারতীয় ইতিহাসকে স্বর্ণযুগের ধারণা চালু করেছেন? K P Jaiswal. K P Jaiswal গুপ্তযুগকে ভারতের স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত করেন। সাবাল্টার্ন ইতিহাসবাদ কোন ধরনের ইতিহাস চর্চার বিরুদ্ধে? এলিট বা উচ্চ বর্গকেন্দ্রিক ইতিহাস চর্চার বিরুদ্ধে। সাবাল্টার্ন ঐতিহাসিকেরা উচ্চবর্গের আধিপত্যময় ইতিহাসকে চ্যালেঞ্জ করেন। Can the subaltern speak প্রবন্ধের রচয়িতা কে? গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। এই বিখ্যাত প্রবন্ধে স্পিভাক সাবাল্টার্ন নারীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
সাবঅল্টার্ন ইতিহাসবাদের সূচনা কোন দশকে হয়? উনিশশো আশি এর দশকে হয়। উনিশশো আশি এর দশকে রণজিৎ গুহ তার সহকর্মীরা এই ধারার সূচনা করেন। An Introduction to the Study of Indian History গ্রন্থটি কে লিখেছিলেন? ডিডি কোসাম্বী, দামোদর ধর্মানন্দ কোসাম্বী। এটি একটি গুরুত্বপূর্ণ মার্ক্সবাদী বিশ্লেষণমূলক গ্রন্থ। সাবঅল্টার্ন ইতিহাস চর্চার সবচেয়ে বেশি গুরুত্ব দেয় প্রান্তিক জনগণের অভিজ্ঞতা। এই ধারাটি প্রান্তিক নির্বাক মানুষের ইতিহাসকে গুরুত্ব দেয়। রাধাকুমুদ মুখোপাধ্যায় কোন ধারার ইতিহাসবিদ? জাতীয়তাবাদী ইতিহাসবিদ। তিনি ভারতের আধ্যাত্মিক ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যকে গৌরবান্বিত করেন। রণজিৎ গুহ কোন প্রেক্ষাপটে ইতিহাস বিশ্লেষণ করেন? গ্রামীণ কৃষক ও প্রান্তিক জনগোষ্ঠীর। রণজিৎ গুহ ব্রিটিশ শাসনের প্রান্তিক মানুষের প্রতিরোধ ও ভূমিকা বিশ্লেষণ করেন। মার্ক্সবাদী ইতিহাস চর্চায় মূল ফোকাস কি? উৎপাদন সম্পর্ক ও শ্রেণীদ্বন্দ্ব। মার্ক্সবাদ শ্রেণীদ্বন্দ্ব ও অর্থনৈতিক কাঠামো বিশ্লেষণে আগ্রহী। ইরফান হাবিব কোন যুগ নিয়ে গবেষণা করেছেন? মুঘল যুগ নিয়ে। তিনি মুঘল যুগের অর্থনৈতিক ইতিহাস বিশ্লেষণে বিখ্যাত। সাবঅল্টার্ন শব্দটির অর্থ কি? প্রান্তিক। সাবঅল্টার্ন মানে এমন শ্রেণী যাদের কণ্ঠস্বর ইতিহাসে অনুপস্থিত ছিল। কে ভারতের ইতিহাসে ধর্মীয় সহনশীলতার পক্ষে বক্তব্য রেখেছিলেন? রমেশচন্দ্র মজুমদার। তিনি ভারতের সাম্যবাদী সংস্কৃতি ঐতিহ্যকে গুরুত্ব দেন। ঔপনিবেশিক ইতিহাস চর্চা কোন দৃষ্টিভঙ্গিকে প্রাধান্য দিয়েছিল? ইউরোপ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গিকে। ইউরোপীয় সভ্যতাকে আধুনিকতার মানদণ্ড ধরে দেখা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় সাবঅল্টার্ন ধারার কি নিয়ে কাজ করেছেন? রাষ্ট্র ও জাতীয়তাবাদ নিয়ে কাজ করেছেন। তিনি জাতীয়তাবাদ ও রাষ্ট্রচিন্তার বিকল্প দৃষ্টিভঙ্গি দিয়েছিলেন। এলিট হিস্টোরিওগ্রাফি বলতে কি বুঝো? উচ্চবর্গ বা ক্ষমতাবানদের দৃষ্টিভঙ্গি। এটি সাবঅল্টার্ন ইতিহাসের বিপরীত ধারণা। সাবঅল্টার্ন ইতিহাস চর্চার মূল লক্ষ্য কী ছিল? নিম্নবর্গের অভিজ্ঞতা তুলে ধরা। সাবঅল্টার্ন ইতিহাস সাধারণ মানুষের অর্থাৎ কৃষক, নারী, দলিত অভিজ্ঞতার প্রতি গুরুত্ব দেয়। হিস্টোরি অফ বিলো বা হিস্ট্রি ফ্রম বিলো ধারণা কোন ধারার সঙ্গে যুক্ত? সাবঅল্টার্ন। সাবঅল্টার্ন ইতিহাস হল ইতিহাস নিচু স্তরের জনগণের দৃষ্টিকোণ থেকে দেখা। কে ঐতিহাসিক বস্তুবাদের ভিত্তি স্থাপন করেন? Karl Marx. Karl Marx উৎপাদন ও শ্রেণীদ্বন্দ্বের ভিত্তিতে ইতিহাস ব্যাখ্যা করেন। এলিট শব্দটির অর্থ কি? ক্ষমতাধর উচ্চ শ্রেণীর লোক। এলিট বলতে রাজা, নবাব, জমিদার, উচ্চ পদস্থ গোষ্ঠীকে বোঝায়।
কোন ইতিহাস ধারা ইতিহাসকে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে ব্যাখ্যা করে? ঔপনিবেশিক ধারা। ঔপনিবেশিক ইতিহাস শাস্ত্র রাজনৈতিক ক্ষমতার যুক্তিকে প্রতিষ্ঠা করতে চায়। সাবঅল্টার্ন ইতিহাস চর্চার প্রভাব কোন বিষয়ে পড়েছে? সাহিত্য ও সমাজতত্ত্ব। সাবঅল্টার্ন স্টাডিজ শুধু ইতিহাস নয়, সাহিত্য তত্ত্ব, সমাজতত্ত্বেও এর প্রভাব পড়েছে। কে বলেছেন ব্রিটিশ শাসন ভারতে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছে? এলফিনস্টোন। এলফিনস্টোন ব্রিটিশ শাসনের পক্ষেই বক্তব্য রাখেন। তিনি ছিলেন উপনিবেশবাদের অন্যতম প্রবক্তা। মার্ক্সবাদী ইতিহাস শাসক ও শোষিতের সম্পর্ক কেমনভাবে দেখায়? শ্রেণী সংঘর্ষ হিসাবে। মার্ক্সবাদ শাসক ও শোষিত শ্রেণীর দ্বন্দ্বই ইতিহাসের চালিকা শক্তি মার্ক্সবাদের মতে। সাবঅল্টার্ন শব্দটি এসেছে কোন ভাষা থেকে? ল্যাটিন শব্দ থেকে। সাবঅল্টার্ন এসেছে ল্যাটিন শব্দ সাবঅল্টার্নাস শব্দ থেকে, অর্থাৎ নিচু পদ থেকে। কে ব্রিটিশ শাসনের সুবিধাগুলি তুলে ধরেছেন? স্মিথ। ভিনসেন্ট স্মিথ ঔপনিবেশিক ইতিহাসের একজন প্রবক্তা। সাবঅল্টার্ন ইতিহাস নারীর কণ্ঠস্বর কিভাবে দেখে? কেন্দ্রীয়ভাবে। নারী বলতে নারী, দলিত ও আদিবাসীদের কণ্ঠস্বরকে কেন্দ্র করেই সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। গায়ত্রী চক্রবর্তী স্পিভাক কোন দৃষ্টিভঙ্গি ব্যবহার করেন? সাবঅল্টার্ন। স্পিভাক ফেমিনিজম ও সাবঅল্টার্ন দৃষ্টিতে কাজ করেছেন। ডিডি কোসাম্বি কোন অঞ্চলের ইতিহাস বিশ্লেষণ করেছেন? প্রাচীন ভারতের। কোসাম্বি প্রাচীন ভারতের সমাজ ও অর্থনীতি নিয়ে বিশ্লেষণ করেছেন। সাবঅল্টার্ন স্টাডিজ গ্রুপ কোন দেশে প্রতিষ্ঠিত হয়? ব্রিটেনে। মূলত ব্রিটেনে পড়ুয়া ভারতীয় গবেষকরা এই গ্রুপ গঠন করেন। রমিলা থাপারের এ হিস্ট্রি অফ ইন্ডিয়া কোন যুগ কভার করে বা কোন যুগের বিষয়বস্তু? প্রাচীন যুগের। প্রাচীন ভারতের সমাজ ও রাজনীতি নিয়ে এই গ্রন্থে আলোচনা রয়েছে। সাবঅল্টার্ন ইতিহাস চর্চায় লোককথা ও লোকস্মৃতির গুরুত্ব কেন? কারণ প্রান্তিক মানুষের সত্য ইতিহাস এতে আছে। প্রান্তিক কণ্ঠস্বর সরকারি নথিতে অনুপস্থিত, তাই লোকজন আর লোকজ উপাদান গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদী ইতিহাস কোন মানসিকতা গড়ে তোলে? আত্মগৌরব। জাতীয়তাবাদী ইতিহাস ভারতের গৌরবময় অতীত মনে করিয়ে আত্মবিশ্বাস গড়ে তোলে। সাবঅল্টার্ন স্টাডিজ সিরিজে মূলত কতজন প্রাথমিক এর ইতিহাসবিদ কাজ করেছেন? আটজন। প্রাথমিকভাবে রণজিৎ গুহ সহ আটজন ইতিহাসবিদ এই ধারণার বা এই ধারার সূচনা করেন। ইরফান হাবিব কোন ক্ষেত্রের উপর বেশি গুরুত্ব দেন? অর্থনীতি। মুঘল অর্থনীতি, ভূমি রাজস্ব ও উৎপাদনের উপর কাজ করেছেন তিনি।
কে বলেন ভারতের ইতিহাস কৃষক বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়? রণজিৎ গুহ। তিনি বলেছেন ইতিহাস শুধু রাজা নবাবের নয়, কৃষক ও ইতিহাস রচনা করে। কোন ঐতিহাসিক ব্রিটিশ শাসনকে সভ্যতার আলো বলেন? স্মিথ। স্মিথ ভারতীয় সভ্যতাকে বর্বর রূপে দেখাতে চেয়েছেন। জাতীয়তাবাদী ইতিহাসের প্রাধান্য পায় ঐতিহ্য ও সংস্কৃতির গৌরব। এই ইতিহাস ভারতের অতীত ইতিহাসকে গৌরবময় বলে তুলে ধরে। কার্ল মার্কসের মতে ইতিহাস কিসের ভিত্তিতে গড়ে ওঠে? শ্রেণীদ্বন্দ্বের মাধ্যমে। শ্রেণীদ্বন্দ্ব উৎপাদনের সম্পর্ক মার্কসের মতে এগুলি ইতিহাসের চালিকা শক্তি। কে বলেন subaltern cannot speak? Gayatri Chakravorty Spivak. প্রান্তিক মানুষের কণ্ঠ ইতিহাসে শোনা যায় না, এই বক্তব্য স্পিভাকের। কোন ধারার ইতিহাস চর্চা উপনিবেশ ও জাতীয়তাবাদ উভয়কে প্রশ্ন করে? সাবঅল্টার্ন। সাবঅল্টার্ন ইতিহাস উপনিবেশ ও জাতীয় ইতিহাসের এলিট কেন্দ্রিক দৃষ্টিকে চ্যালেঞ্জ করে। এই ছিল ইতিহাসের বিভিন্ন ধারা, অর্থাৎ জাতীয়তাবাদী, ঔপনিবেশিক, সাবঅল্টার্ন, মার্ক্সবাদী, এই ধারাগুলি নিয়ে ব্যাখ্যা করেছি। প্রথমে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছি, তারপর পঞ্চাশটি শর্ট কোয়েশ্চেন এখানে আলোচনা করেছি। যারা অফলাইন ক্লাস করতে চাও ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারো অফলাইন অনলাইন ক্লাসের জন্য। আর পিডিএফের জন্য অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে, তোমাদের উপকারে আসলে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই History IQ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও থাকবে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করব এবং তারপরে একশত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।